পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই।
কেউ নাই?
না।
কেন, বাবা মা কোথায়?
বাবা মার খোঁজ খবর এখনো পাইনি। ছোট 10 বছর রেজিস্ট্রেশনে থাইকাইছি খুলনায়, খুলনায় থাইকাইছি, মা বাবার খোঁজ পাইনি।
হ্যাঁ,
ওই জায়গাতে ছোটবেলাতে ওইভাবে কাটাতি কাটাতি ওরকম করে থাকতে থাকতে ঢাকায় আসলাম, দেখলাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাবুন তো, আপনি একটা টুকাই, এক মিনিট ভাববেন, আপনি রেল স্টেশনে বাস করেন, মানুষের কাছে দিনের বেলা মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খান, কিন্তু একটু ভাবেন তো যে হঠাৎ ঝড় হলো, মানুষ আর শহর এলাকায় যায় না, রেল স্টেশনে মানুষ যায় না, তখন সেই ছেলেটি কী খাবে? দর্শক, তেমন একটি সাক্ষাৎকার আপনারা দেখতে চলেছেন, যেটা নাকি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। দর্শক, ভিডিওটি দেখে আমিও ভাই কেঁদে দিছি এবং আপনিও কেঁদে দেবেন। সেই ছেলেটি তার জন্মের পর থেকে মা বাবাকে চিনেও না, মা বাবার নামও জানে না, গ্রামের নামও জানে না। ভাই, একে কোথায় যে মানুষ যে সাহায্য করবে সেও নেই, যে একে তার নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবে। দর্শক, ভিডিওটি অবশ্যই অবশ্যই দর্শক অবশ্যই ভিডিওটি দেখে যাবেন এবং আপনারা একটু চেনার চেষ্টা করবেন ছেলেটিকে। দর্শক, খুব অসহায়।
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই।
কেউ নাই?
না।
কেন, বাবা মা কোথায়?
বাবা মার খোঁজ খবর এখনো পাইনি। ছোট 10 বছর রেজিস্ট্রেশনে থাইকাইছি খুলনায়, খুলনায় থাইকাইছি, মা বাবার খোঁজ পাইনি।
হ্যাঁ,
ওই জায়গাতে ছোটবেলাতে ওইভাবে কাটাতি কাটাতি ওরকম করে থাকতে থাকতে ঢাকায় আসলাম, দেখলাম কিছু করা যায় না। তাই gogon sakib ভাইয়ের গান দেখে আমার অনেক আফসোস লাগলো। gogon sakib ভাইয়ের সাথে অনেক ছেলেপেলে এই গেছে, তাই আমারও যেতে ইচ্ছা করে। আমি তাই গান শিখেছি অনেক 3-4টার মতো।
গান শিখলে তো হবে না ভাইয়া, যেহেতু তোমার নাম, তুমি একজন মুসলমান ঘরের ছেলে। আর তোমার বাবা মার নাম জানো?
না, আমার বাবা মা না।
বাবার নাম জানো না? খুলনায় কোথায় তোমাদের বাড়ি?
খুলনায় জানি না, আমি রেজিস্ট্রেশনেই থাকি।
মানে তুমি রেল স্টেশনেই থাকো, তুমি মনে করো যে কোথায় তোমার বাসা এটাও তুমি জানো না?
না না না।
এটাও জানো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুনিয়াতে তোমার কেউ নাই?
না না।
কেউ নাই। তা তুমি তো এখন আসছো কমলাপুর স্টেশনে থাকো, রাস্তায় থাকো।
জি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করো কোথায় তুমি?
ওই ভালো কাজের হোটেলে রাত্রেবেলা খাই, আর দিনে এই পূজা টুজা মারি, আপনাকে জন্য টাইম পাস করি, আপনারা আসি কিছু কথা বলবো, এরকম করে দিনটা কাটাই দিই।
হুম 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 হুম। এইভাবে দিনটা কাটিয়ে দাও।
জি।
আচ্ছা, তোমার মানে তুমি তো কখনো তোমার বাবা মাকে দেখো নাই?
না, কোনোদিন দেখি নাই।
তুমি কখনো দেখো নাই?
না, কোনোদিন দেখি নাই।
আচ্ছা, তোমার বাবা মা তোমাকে চিনতে পারবে এমন কোনো কিছু আছে তোমার কাছে প্রমাণ?
না, আমার কাছে কোনো কিছু নাই।
কোনো কিছুই নাই।
না।
তোমার যে নামটা, এই নামটা কে দিয়েছিল তোমাকে?
মানুষ দিছিল,
একটা মানুষ দিয়ে দিচ্ছিল। আর তোমাকে কোনো আশ্রয় বা কোনো আপন বা মানে কাছে টেনে নিচ্ছে এমন কেউ নাই?
খুলনা রেল স্টেশনে ক্লাস 5 পর্যন্ত পড়ে আইছি।
হুম।
ওই স্টেশনের পাশে একটা স্কুল আছে, দিয়া দিয়া ওই ম্যাডামে ডাইকে ডাইকে নিয়ে স্কুল পড়াতো।
হ্যাঁ হ্যাঁ।
ওইভাবে পড়ে পরীক্ষা দিয়ে দিয়ে ক্লাস 5 পর্যন্ত উঠেছি। 5 পর্যন্ত ওঠার পরে চিন্তা করলাম কি, ওরা তো পড়াবে, খাতি দেবে, জামা কাপড় দেবে, বাসস্থান দেবে, এগুলো যদি না দেয় আমি কি করব? তাই আমি একদিকে যাই, কাজে কামে যাই। তারপরে আইসে এই gogon sakib ভাইয়ের গান মান দেখে অনেক আফসোস লাগলো, তাই আমি এর ধারেই যেতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, <clears throat> তুমি যে যে কমলাপুরে থাকো তাই না? তোমার কি ইচ্ছে করে না তুমি বাবা মাকে তুমি তোমার পাও বা বাবা মার কাছে তুমি যাবে, এমন কোনো ইচ্ছে করে না?
আমার যখন 6 বছর বয়স সেই সময়তে আমি বুঝতে শিখেছি।
হুম
আমার বয়স এখন 13।
হুম
আমার বাবা আমার কোনোদিন খুঁজে পাইনি।
হুম।
তারপরে কি করবো, এইভাবেই দিন বছরকে বছর।
তা তোমার কি, তুমি কি তোমার বাবা মাকে দেখলে কি চিনতে পারবে? তোমার বাবা মাকে চিনতে পারবে না?
না, আমি কোনোদিন দেখিনি বাবা মারে।
দেখো নাই।
না।
আমার কাছে সূরা ফাতিহাটা শুনতে চাই, তাহলে তুমি আমাকে শোনাইতে পারবে?
সূরা ফাতিহা।
হুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি এই যে নামাজ পড়তে পারো সব?
হ্যাঁ পারি, নামাজ পড়তে পারি।
এটা কিভাবে শিখছিলা তুমি? কোনো মাদ্রাসা পড়তে নাকি?
যেমন না, এই স্টেশনের পাশে একটা মসজিদ আছে, ওই হুজুরির কাছে যেতাম, মনে করেন যে ময়লা আবর্জনা জামা কাপড় নিয়ে নামাজ পড়তে যেতাম, ওই হুজুর শিখাই দিছে,
তাহলে ওই হুজুর শিখাইছিল। আর কি কি শিখাইছে ওই হুজুর একটু বলো তো।
আরবি শিখাইছে, তারপর কোরআন শরীফ পড়া শিখাইছে।
কোরআন শরীফ পড়তে পারো তুমি?
হ্যাঁ পারি।
একটা কোরআনের একটা আয়াত শোনাও তো আমাদেরকে।
কোনটা বলবো?
যে কোনো একটা আয়াত যেটা তোমার মনে আছে, মুখস্থ আছে, এমন একটা আয়াত শোনাও তুমি আমাদেরকে।
আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিল হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযিনা আমানু বিমা উনজিলা।
যাই হোক, শোনো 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 শোনো, হুজুরের কাছে, ঠিক আছে, প্রতিদিন সকালে হুজুরের কাছে যাবে, হুজুরের কাছে যে আবারও কোরআনটা ভালো করে চর্চা করবে, ঠিক আছে, পড়বা, হ্যাঁ, আর নামাজ পড়বা। আর হচ্ছে যে তুমি যেটা উদ্যোগ নিচ্ছ বা যেটা তোমার টার্গেট, শিল্পী হতে হবে, তাই তো? যেহেতু তোমার এখন পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে একটু বড় হও, একটু পড়াশোনা করো, নামাজ কালাম করো, ইনশাল্লাহ দেওয়ার মালিককে।
তা রাব্বি তো পড়াশোনা করি না, তা ওর তো ই হয়েছে।
আর দেওয়ার মালিক কে?
আল্লাহ।
দেওয়ার মালিক যদি আল্লাহ হয়ে থাকে, আল্লাহই তো দিবে তোমাকে, নাকি? এই দুনিয়াতে আল্লাহ যখন তোমাকে পাঠিয়েছেন তখন তো আল্লাহ যে কোনো একটা রিজিক তোমার কপালে লিখে রাখছেন, নাকি? আল্লাহ তো তোমাকে না খাওয়ায় রাখবে না, রাখবে? খাওয়াই তো রাখছে নাকি? যেহেতু তোমার বাবা মা কেউ নাই আছে।
না,
আচ্ছা, তোমার তো বাবা মা নাই, সে উদ্দেশ্য তুমি আমার অডিয়েন্সকে কিছু বলে দাও তো। তোমার তো বাবা মা নাই, সে উদ্দেশ্য কিছু বলো।
আমার এখন কিছু বলার নাই। বাবা মার উদ্দেশ্যে আমি কি বলবো?
কোনো কিছু বলার নাই?
না।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে যে ভাইয়েরা আছে, আসলে এই ভাইয়েরা কিন্তু আসলে কমলাপুরে থাকে। আসলে এদের মুখের দিকে তাকালে কিন্তু খুবই মায়া লাগে। এই যে আমার পাশে যে ভাইটি আছেন, এই ভাইটির মা নাই, বাবা নাই, অনেক ছোটবেলা থেকে কিন্তু এই স্টেশনে স্টেশনে থাকছেন, দিন কাটিয়েছেন, রাত কাটিয়েছেন, হয়তোবা কোনো বেলা খেয়েছেন বা কোনো বেলা খায় নাই, এমনভাবে এই ছেলেদের জীবন কিন্তু চলছেন। এখন আপনাদের কাছে একটা অনুরোধ, যদি কেউ পারেন এই ছেলেটার জন্য বা যারা বিশেষ করে রাস্তায় থাকে পথশিশু, এদের জন্য যদি কেউ কিছু পারেন এদেরকে একটু হেল্প করেন। এদের পাশে কথায় আছে না, দশের লাঠি একের বোঝা। আপনারা যদি তাকে একটু হেল্প না করেন, এই মানুষদেরকে যদি একটু হেল্প না করেন, এরা কোথায় যাবে? অনেকেই আছে আমরা দেখছি যে মনে করেন যে পথশিশু যদি কারো কাছে যায়, যদি 10টা টাকা চাই, তাও হয়তো বা মনে করেন তাদের সাথে খারাপ ব্যবহার করে থাকে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই কাজগুলো কখনো করবেন না। অনেকেই তাদেরকে গালি দিয়ে কথা বলে, এই তো বিভিন্ন বিশ্রী ভাষায় কিন্তু তাদেরকে গালি দিয়ে থাকেন। এই গালিগুলো তাদেরকে দেবেন না। আপনার শরীরেও যে রক্তগুলো পড়ছে, এই মানুষগুলোর শরীরেও কিন্তু সেম রক্ত পড়ছে। আপনিও কোনো মায়ের সন্তান, এরাও কিন্তু কোনো না কোনো মায়ের সন্তান। হয়তোবা আজকে তাদের মা বাবা পাশে নাই, মা বাবা কোথায় আছে তারাও বলতেও পারে না। তাদের এই যে স্টেশনে বা বিভিন্ন রাস্তাঘাটে যারা থাকে, এদের আসার পিছনে কিন্তু কোনো না কোনো কারণ থাকে। যাই হোক, আজকে বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।